প্রেম একবারই, এইভাবে করতে হবে। আমি একবারই এসেছিল নীরবেটা, ওটা প্র্যাকটিস হয়ে গেছে। বারবার তবলা প্লেয়ার করুন, কার বাটা বাজান, উনি বাজাচ্ছেন দাগে নাতি না করতে না থাকলে বাজাতে চাচ্ছেন, আপনি ওর মাঝখানে প্রেমটা দশ বার ধরুন। নমস্কার, ভাই বোন সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনা হলো কাহারবা তাল। কাহারবা তালের ওপরে কিছু গানকে আমি বেছে নেব এবং আপনাদের সামনে কিন্তু তুলে ধরব কাহারবা তালের উপরে কিছু গানকে নিয়ে কিভাবে এই একটা লয়ের মধ্যেই কাহারবা তালটার যে লয়টা আমি দেব সেই লয়টার মধ্যেই কাহারবা তালের উপরে যে যে গানগুলো আছে সেইগুলোকে কি করে গাইছি। এই রিদিমের উপরে কিন্তু ধরতে হবে কোনো গান, মানে যেটা একদম একদম রিদিম, মানে কি বলবো আপনার, মানে একদম বিটে বিটে, মানে শুরুতেই সোম আছে সেই গান ধরছি। আকাশ প্রদীপ জলে ভোরের তারার পানে চেয়ে, আকাশ প্রদীপ জলে ভোরের তারার পানে চেয়ে, সা রে গা সা রে গা মা রে। আমি যদি সারগামকেও ভাগ করে নিই যে আমি সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা, মানে দেখুন কি করছি, একটা মাত্রা ছেড়ে ছেড়ে দিচ্ছি। এই যে যখন বুঝলাম যে একটা মাত্রা ছেড়ে আবার সারগামটা ধরছি, এই অভ্যেসটা করতে পারবো, তখন কিন্তু অফবিটের গানগুলো কিন্তু অনেক উপকার দেবে। এগুলো কিন্তু বুঝতে হবে, কারণ ব্যাপারটা হচ্ছে দেখুন অনেকে বলবে যে রাতারাতি সব কিছু হয়ে যায়, রাতারাতি প্র্যাকটিস করতে করতে হয়ে যায়, একদম হয় না, বিশ্বাস করুন। দীর্ঘদিন সাধনা করার পরে তারপরে কিন্তু তাল সমস্যা বলুন, সুরের সমস্যা বলুন, সুর প্রবলেম হয়, সুর গাইতে গিয়ে প্রবলেম হচ্ছে, এগুলো সব কেটে যায়। কারণ আপনাকে সাধনা করতে হবে। ওই রাতারাতি কোনো ইউটিউব চালিয়ে দিলাম, রাতারাতি কোনো প্রসেস খুঁজে বেড়ালাম, এগুলো কিন্তু হয় না। এগুলো ইউটিউবাতে ইউটিউবের ভিউটাই বাড়ছে। যে প্রসেসটা আমি দেখালাম সেটা খুব সহজ সরল, সেটা কিন্তু আপনাদের মানে মনে হবে এটা খুব সহজ সরল, কিন্তু এই সহজ থেকেই কিন্তু কঠিনে যেতে পারবেন। বিভিন্ন গান যেতে যেতে আরও দু চারখানা গান চলুন করে নিই এইভাবে। দেখুন, আচ্ছা নিঝুম সন্ধ্যায় কি করেছিলাম এটা একটু বলে দিই। দেখুন আমি যখন করছি ধাগে নাতি না কতি না, ধাগে নাতি না কতি না, নিঝুম সন্ধ্যায় নিঝুম সন্ধ্যায়, একটা ওয়ান পাসওয়ার্ড রাখুন।
ওয়ান নিঝুম সন্ধ্যায়, ওয়ান নিঝুম সন্ধ্যা, নিঝুম সন্ধ্যায়, এই বিটের জায়গাটা ওয়ান বলে ফেলুন, কারণ এক মাত্রা থেকে যদিও হচ্ছে না, মানে আপনাকে ওটা পাসওয়ার্ড। নিঝুম সন্ধ্যা, অনেকে দেখবেন মাথাতে ঝাঁকাতে পারে না, আর যদি ওয়ানটা না মনে রাখতে পারেন তাহলে এটা করুন, নিঝুম সন্ধ্যায় ওয়ান, নিঝুম সন্ধ্যায়, নিঝুম সন্ধ্যায়। কোথায় ওয়ান বলছি? বিটের মধ্যে ওয়ান বলে নিঝুম ধরছি, ওয়ানটা পাসওয়ার্ড, এটা মাথায় রাখবেন। এবার এবার দেখুন আরও গান করি, কত গান আছে কার বা তালের উপরে এখন। হ্যাঁ, প্রেম একবারই এসেছিল নীরবে, এই গানটা খুব সুন্দর গান। দাগে নাতি নাকো প্রেম এক, সেই তোলো ছিন্ন বিনা তোলো, অচ্যুতমের অচ্যু প্রেম, সেই ওইখান থেকে আসছে, কিন্তু ধাগে নাতি নাকো তিনা মানে বাকি সাত আট। এবার প্রেম একবারই এসেছিল নীরবে, ধাগে নাতি নাকো প্রেম একবারই এসেছিল নীরবে, প্রেম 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 একবারই, এইভাবে করতে হবে। আমি একবারই এসেছিল নীরবেটা, ওটা প্র্যাকটিস হয়ে গেছে। বারবার তবলা প্লেয়ার করুন, কার বাটা বাজান, উনি বাজাচ্ছেন দাগে নাতি না করতে না দাগে বাজাতে চাচ্ছেন, আপনি ওর মাঝখানে প্রেমটা দশ বার ধরুন, দেখুন তারপরে তাল সমস্যা থাকে কিনা। আগে না প্রেম একেবারই এসেছিল গে নাতি না তোলো ছিন্ন বিনা। আমি যদি এটা আপনাদের মুখে ধাগে নাতি না করতে না বলতে বলছি কেন, তার সুবিধা হবে। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, আমি তোমায় কোনো দোষ দেব না। এই যে আমি তোমায় কোনো দোষ দেব না, আমি তোমায় কোনো দোষ দেব না, আমি তোমায় কোনো দোষ দেব না। এটা করছি, একবার বিটে করুন, একবার অফ বিটে করুন। তিনা কতিনা, আমি তোমায় কোনো দোষ দেব না, তিনা কতিনা, আমি তোমায় কোনো দোষ দেব না, নিজেরই মতন চলো তাও যাব না, আমি তোমায় কোনো।
যে এইভাবে কিন্তু করতে হবে, বারবার খেলতে হবে নিজের সাথে। মানে কি, কাহারবা তালটাকে একদম বাজাবেন, আর এইভাবে কিন্তু যদি করেন, দেখুন বিশ্বাস করুন, যারা যারা আমার কথা শুনেছে তারা কিন্তু উপকৃত হয়েছে। যাই হোক না কেন, ভাই বোন সঙ্গীত একাডেমিতে আরও আরও পরিবারও বেড়ে উঠুক বা আরও আরও পরিবার পরিবারের সংখ্যা বেড়ে উঠুক, আমার একটু বলা ভুল হলো, কারণ আপনাদের ভালোবাসাতে আজ ভাই বোন সঙ্গীত একাডেমি হাজার সাবস্ক্রাইব ছাড়িয়ে গেছে। এটাই লক্ষাধিক হোক এবং সকলের মাঝে পৌঁছে যাক ভাই বোন সঙ্গীত একাডেমি। কারণ আমার শিক্ষার মধ্যে জটিল নয়, আসান থেকে কঠিনে যাওয়া। আর আমি এটাই চাইবো যে আপনারাও এভাবে প্র্যাকটিস করলে আমার মনে হয় আমার ভাই বোন সঙ্গীত একাডেমি দেখার পরে মনে হবে যে না, এখানে কিছু বুঝতে পেরেছি। এটা সম্পূর্ণ পার্সোনাল শেখায়। যদি কেউ আগ্রহী হন অতি অবশ্যই নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।